প্রিয় বন্ধুরা, আমাদের কাজ শেষ হয়ে গেছে। কাজটা শেষ করতে করতে রাত্রে 8টা বেজে গেছে। তো কাজটা হচ্ছে 650 টাকা দিয়ে রাখছিলাম, দুইজনে করছি, 50 টাকা খরচ আছে, 300 টাকা করে রুজ করছে। 300 টাকায় বাংলা 10,000 টাকা। কাজ জানার পর বিদেশ আসলে পরিশ্রম করলে পয়সা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলে আসলাম গাড়িতে, মাল সামান উঠাইয়া ফেলতেছি। আজকে কি কাজ করি সৌদি আরবে এবং আজকের আমরা কত টাকা ইনকাম করি, এই পুরা বিষয়টা আমি আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি গাড়িতে উঠে বসলাম, বাকিরা সবাই আসতেছে, তাদের জন্য অপেক্ষা করতেছি। আমি গাড়িতে আগে আগে উঠে বসলাম, তো সবাই আসতেছে। তো সবাই গাড়িতে চলে আসলো। তো এখন আমরা যাব হচ্ছে কাজের উদ্দেশ্যে। তো সবাই মিলে গাড়িতে বসলাম। তো আগে আমরা সকালবেলা না খেয়ে বের হয়েছি, আগে হোটেলে যাব, গিয়ে আগে নাস্তা করব, নাস্তা করার পরে আমরা কাজের জায়গায় চলে যাব। তো বন্ধুরা, আমরা চলে আসলাম হোটেলে। হোটেলে এসে নাস্তা করতেছি, পরোটা সাথে ডিম ভাজির সাথে ঝুল আছে। আমরা সবাই মিলে নাস্তা করতেছি সকালবেলা। তো নাস্তা শেষ হয়ে গেলে আমরা চলে যাব কাজের উদ্দেশ্যে, আমরা যে জায়গায় কাজ করবো। হ্যাঁ, নাস্তা শেষ করার পরে আমরা কাজের জায়গায় চলে আসলাম। আজকে হচ্ছে একটা সৌদি ভাষা মহিলার কাজ রাখছিলাম। দুইটা রুম, আর দুইটা রুমের সাথে দুইটা দরজা আছে, এই দুইটা দরজা ভাঙতে হবে আর এই দুইটা রুম রং করে দিতে হবে। তো কাজ কাম শুরু করলাম, বাকিরা অন্যদিকে চলে গেছে। আর এই দুইটা কাজ হচ্ছে আমরা দুইজনে রাখছিলাম। তো আজকে এই কাজটা করে আমরা কত টাকা ইনকাম করব এই বিষয়টা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দরজাটা ভাঙলাম, আর কিছু জিপস আছিল, আমিও ভাঙতে লাগলাম। ভাঙা পরে আমরা কাজ যখন চলতেছে, তো অনেকক্ষণ অপেক্ষা করলাম, যে ভাবছিলাম যে মহিলার কাজ করি উনি হয়তো খাবার দিবে। তো অপেক্ষা করতে করতে উনি খাবার দেয়নি। তারপরে হোটেল থেকে যাই আমি নাস্তা, দুপুরের খাবার নিয়ে আসলাম। দুপুরের খাবার নিয়ে আসার পর আমরা দুপুরের খাবার খাইতেছি দুজনে মিলে। আজকে হচ্ছে ক্যাপসা নিয়ে আসছিলাম। তারপরে খাবার দাবার পরে আবার রং করা শুরু করলাম আমি। তো আমাদের কাজ প্রায় কমপ্লিট শেষের দিকেই। তো সৌদি আরব বলেন আর যে কোনো জায়গায় বলেন, আপনি যদি যে কোনো কাজ শিখে প্রবাসে আসেন তাহলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন আমাদের রং করা কমপ্লিট, দুইটা রুম কাজ কমপ্লিট করছি। সে মহিলাটাও দেখছে, দেখে বলছে খুব ভালো হয়েছে কাজ।
প্রিয় বন্ধুরা, আমাদের কাজ শেষ হয়ে গেছে। কাজটা শেষ করতে করতে রাত্রে 8টা বেজে গেছে। এই যে রং করলাম, সময় লাগছে হচ্ছে এই দুইটা দরজা ভাঙতে সময় লাগছে। এই যে দুইটা দরজা, এই দুইটা দরজা ভাঙতে সময় লাগছে, নাহলে আরো আগেই শেষ হইতো কাজটা। তো কাজটা হচ্ছে 650 টাকা দিয়ে রাখছিলাম, দুইজনে করছি, 50 টাকা খরচ আছে, 300 টাকা করে রুজ করছে। 300 টাকায় বাংলা 10,000 টাকা। পরিশ্রম করে কাজ জানে, কাজ জানার পর বিদেশ আসলে পরিশ্রম করলে পয়সা আছে। তো আজকে আমাদের 300 টাকা করে রুজ করছে, দুইজনে মিলে এই কাজটা করলাম।
এটাই বিদেশ। বাংলাদেশে একদিনে রং কাজ করলে কত হাজিরা পেতেন? হয়তো সর্বোচ্চ 1000। কিন্তু বিদেশে একদিনে আপনি বাংলা 4-5 হাজার টাকা, 10,000 টাকাও ইনকাম করতে পারবেন, যদি নিজে রাইখা করেন। এখানে যদি বর্তমানে রঙের কাম হচ্ছে আপনার রোজ হচ্ছে 100 টাকা, আর নিজে রাইখা করতে পারলে অনেক ফায়দা আছে। যেটা আমরা নিজে রাখছি দুইজনে মিলে, রাখার পরে 600 টাকা দিয়ে করছি, 650 টাকা দিয়ে 300 টাকা করে রোজ পড়ছে। আর যদি হাজিরা হিসাবে কাজে আসতাম তাহলে 100 টাকা রোজ দিত।